উত্তরণ আবাসিক এরিয়া, এটা আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট, 48 কাঠা 6 ইউনিট। দেখতে পাচ্ছেন ঢালাই অনেকটাই শেষ। এটা হচ্ছে 1 নম্বর বিল্ডিং, এটা হচ্ছে 2 নম্বর বিল্ডিং। তো 1 2 3 4 এটা ঢালাই শেষ। এখন 5 6-এর কাজ চলছে। আসেন আমরা সামনে আসি। সামনে ভার্টিক্যাল ওয়াল, এটা আসলে আমাদের বেসমেন্ট। এখন যেটা কাজ হচ্ছে এটা হচ্ছে ম্যাট ঢালাই। সামনে এই রোডটা আসলে চলে গেছে, সামনে 300 ফিট যে রোডটার সাথে মিশে গেছে। চমৎকার একটি লোকেশন আমাদের এই প্রজেক্টের। আসসালামু আলাইকুম, আমি rakin afser. আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরণ মডেল টাউনে আমাদের স্বপ্নচুড়া প্রজেক্টে। আমার পিছনে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন এটি একটি রেডি মিক্সের ট্রাক। গতকালকে সন্ধ্যায়, তার মানে হচ্ছে 22শে মার্চ, আমাদের এখানে রেডি মিক্সের ঢালাই শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন ঢালাই অনেকটাই শেষ। এটা হচ্ছে 1 নম্বর বিল্ডিং, এটা হচ্ছে 2 নম্বর বিল্ডিং। তো 1 2 3 4 এটা ঢালাই শেষ। এখন 5 6-এর কাজ চলছে। আসেন আমরা সামনে আসি। একটি বিশাল কর্মযজ্ঞ। আমাদের এখানে 48 কাঠায় 6টি বিল্ডিং। আমরা এখন পূর্বের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আসি একটু সামনে। এই রোডটা আসলে চলে গেছে, সামনে 300 ফিট যে রোডটার সাথে মিশে গেছে। চমৎকার একটি লোকেশন আমাদের এই প্রজেক্টের। এই 4 নাম্বার পর্যন্ত বা 4-এর কিছু অংশ বাকি আছে হয়তো রেডিমিক্সের ঢালাইয়ের। আর এটাকে অনেকে আবার স্টোন চিপ ঢালাই বলে। সামনে ভার্টিক্যাল ওয়াল, এটা আসলে আমাদের বেসমেন্ট। এখন যেটা কাজ হচ্ছে এটা হচ্ছে ম্যাট ঢালাই। একটু দেখি, গতকালকে রাত্রে ঢালাই শুরু হয়েছে, গতকাল রাত থেকে কন্টিনিউয়াসলি চলতেছে। ইনশাল্লাহ আশা করছি আজকের মধ্যে ঢালাই শেষ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা কাজ হচ্ছে। এটা আসলে এই লক্ষ্যে প্রায় আজকে থেকে ডিসেম্বর শেষের দিকে আমরা কাজ শুরু করি। আমাদের টার্গেট ছিল যে মার্চের মধ্যে আমাদের এই ঢালাই শেষ করা, কারণ সামনে আপনারা জানেন বর্ষার সিজন, বর্ষাতে কাজে বিঘ্ন করতে পারে বা কাজের কোয়ালিটি খারাপ হতে পারে। তার জন্য মূলত আমাদের এই কার্যক্রম। তা আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি, আর একটু সামনে যাই, সামনে কি যাচ্ছে। ওয়ালাইকুম সালাম, একটু আসি। আমাদের ইঞ্জিনিয়ার লিমন, আমাদের এখানে 6 জন ইঞ্জিনিয়ার, 6টা বিল্ডিংয়ের জন্য, এবং থাকার একজন হেড ইঞ্জিনিয়ার।
বাইদু বাইদু ইকে গাদি তোমার হরুইতে রাতে কোনো আমার বাইক হয়ে আর একদিন একটা বার্তাও ধন রাখো।
কি অবস্থা ইঞ্জিনিয়ার, আমরা ভিডিওতে আছি।
ইনশাল্লাহ স্যার, আমাদের 1, 2 এবং 3, 4-এর কাস্টিং সম্পূর্ণ হয়েছে এবং 5 এবং 6-এর কাস্টিং কাজ চলে ইনশাল্লাহ শেষ পর্যায়ে আর কি রেখি।
আলহামদুলিল্লাহ, সেফটি ক্যাপটা মাথায় রাখা উচিত ছিল। ধন্যবাদ। আমাদের প্রজেক্টে আসলে হচ্ছে ইঞ্জিনিয়ার লিমন, আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ইনশাল্লাহ, ধন্যবাদ।
আচ্ছা, তো আমাদের প্রজেক্টের লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর 11 এবং 16 ঠিক মাঝখানে।
উত্তরণ আবাসিক এরিয়া বা উত্তরণ মডেল টাউন, এই এর প্রথম গেটের খুবই সন্নিকটে। এবং এটার আরেকটা বিষয় হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে তার থেকে 100 মিটার কম দূরত্ব। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা থেকে আর 100 মিটার কম দূরত্ব হচ্ছে মেইন রোড। এখান থেকেই হচ্ছে আপনার আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি বিল্ডিং 5 এবং 6-এর সামনে। এটার রড বাইন্ডিংয়ের কাজ শেষ, ঢালাই শুরু হয়ে গেছে। কন্টিনিউয়াসলি একটার পর একটা রেডিমিক্সের ট্র্যাক আসতেছে এবং ঢালাই দিচ্ছে। আসলে এরকম একটা বিশাল কর্মযজ্ঞের সাথে থাকাটাও আসলে অনেক গর্বের বিষয়। উত্তরণ আবাসিক এরিয়া, এটা আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট, 48 কাঠা 6 ইউনিট। তো যারা আপনারা আমাদের সাথে জয়েন করতে চান এই প্রজেক্টে বা আমাদের অন্যান্য প্রজেক্টে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য ফোন করুন 01711650456 এই নম্বরে। তো যাই হোক, আপনাদেরকে প্রজেক্টের আপডেট জানাচ্ছি। আমার আজকে ভালোই লাগছে, কারণ এত দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে আমাদের ম্যাট ঢালাই কাজ শেষ হচ্ছে আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে ভার্টিক্যাল ওয়ালের জন্য ঢালাই হবে। তো এরপরে বেসমেন্ট ঢালাই থেকে শুরু করে অন্যান্য জিনিস ইনশাল্লাহ আপনাদেরকে ফুল আমাদের প্রজেক্টের প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমরা দেখাবো আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছে আমাদের এই প্রজেক্টের 6 জন ইঞ্জিনিয়ার এবং 6 জন ইঞ্জিনিয়ারের একজন হেড ইঞ্জিনিয়ার থাকে, ইঞ্জিনিয়ার মোর্শেদ। আসি তো আমরা ইঞ্জিনিয়ার মোর্শেদের কাছ থেকে শুনবো আমাদের এই প্রজেক্টের বর্তমান অবস্থা এবং কীরকম কি এটার কাজ হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোর্শেদ আলম। আমরা গতকাল রাত থেকে ঢালাই শুরু করেছি। আমাদের এখানে ম্যাট ঢালাই, সকল লেবার, মিস্ত্রি এবং সকল স্যারদের সহযোগিতায় আমরা এই ঢালাইটা সুন্দরভাবে সম্পন্ন করতে যাচ্ছি।
7টা
আর হয়তো 1 থেকে 2 ঘন্টার মধ্যে আমাদের সমস্ত ঢালাই শেষ হয়ে যাবে।
এখানে
আমাদের এখানে KSRM rod, AKS এই রডগুলো ব্যবহার করা হয়ে থাকে, সিমেন্ট ব্যবহার করা হয়ে থাকে, ক্রাউন, শাহ সিমেন্ট। আর এই যে দেখেন আমাদের রেডিমিক্সের মাধ্যমে ঢালাই হচ্ছে। আমাদের সকল ঢালাইয়ের কাজ পাথরের হয়ে থাকে, আমাদের কোনো ব্রিক চিপের ব্যবহার করা হয় না। আর কাজের গুণগত মান ঠিক রাখার জন্য আপনারা দেখেছেন আমাদের স্যাররাও গভীর রাত পর্যন্ত কাজ তদারকি করে থাকেন। এই আর কি আমাদের লক্ষ্য একটাই যে অল্প খরচের মধ্যে সঠিক সময়ে আপনাদের হাতে আপনাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটগুলা বুঝাইয়া দেওয়ার জন্য আমাদের এই পরিশ্রমগুলা।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার মোর্শেদ। আপনারা যখন প্রজেক্ট ভিজিট করবেন, যদি আমার চেষ্টা করবেন আমাদের যারা ইঞ্জিনিয়ার থাকে প্রজেক্টে এসে বলবেন যে কে ইঞ্জিনিয়ার আছে, যদি ইঞ্জিনিয়ার মোর্শেদ ভাইকে পেয়ে যান তার সাথে কথা বলবেন, বা অন্য যে 6 জন ইঞ্জিনিয়ার আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আজকে আসলে আমাদের দেখে খুব ভালো লাগছে যে বিগত 3 মাস এখানে যারা ছিল, আসলে আমরা তো আসি যাই, কিন্তু এখানে যারা থাকে ইঞ্জিনিয়াররা বিশেষ করে লাস্ট কয়েকদিন তো আমরা নিজেরাই দেখছি ইঞ্জিনিয়াররা কী পরিমাণ পরিশ্রম করে। এখানে যারা সিভিল কন্ট্রাক্টর ছিল বা শ্রমিক ছিল, দিন রাত আসলে অনেক মেহনত করছে। এটা আসলে বলে তাদের আসলে এই এটা শেষ হবে না। তো ধন্যবাদ, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু আমরা উপহার দিতে পারবো।